আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাজ্য দেশ বিদেশের সমস্ত খবর পাবেন Real News Bangla ইউটিউব চ্যানেলটিতে। অবসর গ্রহণ করার পরেও নিউজিল্যান্ডের কিংবদন্তি ক্রিকেটার রস টেলর চার বছর পর আবারও ক্রিকেটের মাঠে ফিরে আসলেন। তবে এবার নিউজিল্যান্ডের হয়ে নয়, সামোয়ার হয়ে। দীর্ঘ চার বছর পর তিনি আবার টি টোয়েন্টি বিশ্বকাপে ফিরে আসছেন সামোয়াকে যোগ্যতা অর্জনে সহায়তা করার জন্য। তিনি সামোয়ার হয়েই প্রতিনিধিত্ব করবেন। তিনি অবসরের পরেও মাঠে আসার বিষয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি কথা লিখলেন। তিনি বললেন, আমার সংস্কৃতি, ঐতিহ্য, গ্রাম এবং পরিবারের হয়ে প্রতিনিধিত্ব করার বিশাল সম্মান। মাঠে সেই সুযোগ পেয়ে আমি খুবই উত্তেজিত। এবার নেপাল সরকার ব্যান করলো এক্স, ইনস্টা, ফেসবুক সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া অ্যাপ। আর সরকারের খাতায় এই অ্যাপগুলোকে রেজিস্টার করার জন্য সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু তারা তা করতে ব্যর্থ। ফলে সেই দেশের সুপ্রিম কোর্টের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তীকালে নিবন্ধন এবং সম্মতির পরে তারা পুনরায় পরিষেবা চালু করতে পারে। ফের আবার রাজ্যে দুর্নীতি, এবার অঙ্গনওয়াড়ি নিয়োগে গোপনে পনেরো জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল, কড়া নির্দেশ দিল হাইকোর্ট। গণেশ বিসর্জনের দিনেই ভারতকে হামলার হুমকি দিল লস্কর ই জেহাদি নামক জঙ্গি সংগঠন। মুম্বাইয়ের ট্রাফিক কন্ট্রোল রুমের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে এই হুমকিটি দেওয়া হয়েছে। বলা হয়েছে চৌত্রিশটি মানব বোমা এবং চারশো কেজি আরডিএক্স রাখা হয়েছে এই শহরের মধ্যেই। সঙ্গে যোগ করা হয়েছে চোদ্দ জন পাকিস্তানি সন্ত্রাসীও নাকি ভারতে প্রবেশ করেছে, তাই গোটা মুম্বাই জুড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করলেন মিঠুন চক্রবর্তী। আর গতকালই কুণাল ঘোষের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন তাকে এবং তার পরিবারকে উদ্দেশ্যমূলকভাবে অসত্য এবং কুরুচিকর মন্তব্য করা হয়েছে। তিনি নাকি চিটফান্ড কেলেঙ্কারিতেও জড়িত। শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান দিয়েছেন। অন্যদিকে মিঠুন কুণালের বিরুদ্ধে এই মামলা দায়ের করার জন্য কোর্টে স্ট্যাম্প হিসেবে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, যা সাধারণত কোর্টের ক্ষেত্রে সর্বোচ্চ। আর এবছরের পুজোয় রাজ্যকে উপহার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতেরোটি গান, যা পুজোর সময় প্রকাশ করা হবে। তবে শোনা যাচ্ছে কলকাতার অন্যতম বড় পুজো টালা প্রত্যয়ের পুজোর থিম সঙ্গও নাকি তিনি লিখতে পারেন। কলকাতা হাইকোর্টের আরও একটি বড় সিদ্ধান্ত, রোজগারে বধূর কাছ থেকেও সংসারের খরচ চাওয়া কোন নির্যাতন নয়। এবার থেকে চুক্তি বা ইচ্ছাপত্র নয়, পাওয়ার অফ অ্যাটর্নি জমির মালিকানা হতে পারে না। সম্পত্তির মালিকানা পেতে হলে চাই বিক্রির বৈধ দলিল, এমনটাই জানালো দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট।